আজকে আমি কি করব আমি জানি না, let's see কি করা যায়। আমি একটা সুন্দর পাতাকপি নিয়ে নিয়েছি, সেটা আমি খোসাটা ছাড়িয়ে নিলাম উপরের। তারপর আমি সুন্দর করে কুচি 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 করে কেটে ফেলবো। পুরোটা কাটতে অনেকটা শক্তি দিতে হচ্ছিল, তাই আমি দুই হাত দিয়ে চাপ দিয়ে কাটতেছিলাম। তারপরে এই তো সুন্দর করে কুচি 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 করে কেটে ফেলতেছিলাম। এই দেখেন স্লাইসগুলো কি সুন্দর হচ্ছে। সো যাই হোক, কালকে ছিল শবে বরাত, সাথে ভ্যালেন্টাইন্স ডে, বসন্ত সব একসাথে। তো অনেকেই খুবই কনফিউশনে ছিল যে শবে বরাতের কথা বলবে নাকি ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা দিবে, বসন্তের শুভেচ্ছা দিবে। মানে যারা মোটামুটি একটু ধার্মিক ছিল তারা খুবই কনফিউজড, তারা কি করবে, মানে কি বিষয়ে পোস্ট দিবে, কাকে কি বলবে, এটা নিয়ে খুবই কনফিউশনে ছিল। তো কালকে দিনটা পার হওয়ার পরে, মানে পরের দিন আজকে, আজকে সবার অনেকটা ধার্মিক কনফিউশনটা দূর হয়ে গেছে। আজকে সবাই একদম ফাল্গুনের শুভেচ্ছা থেকে শুরু করে ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা সব কিছু দেওয়া শুরু করে দিয়েছে, পোস্ট দেওয়া শুরু করে দিয়েছে। মনে হয় কালকে তারা খুবই কষ্ট করে জোর করে নিজেকে একটু আটকিয়ে রেখেছিল ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কথা বলার জন্য। তো কী আর বলবো, আমিও মোটামুটি একটু তাদের দলেই পড়ি, যেহেতু আমি সারাদিনই ফ্রি মানুষ, তাই আমি সারাদিনই ভাবতে থাকি কী করব আজকে, কী করব কালকে, কী করব। তাই আমি প্রতিদিনই কিছু না কিছু বানাই। আজকেও সেরকমই কিছু বানানোর ট্রাই করছি। তাই আমি সুন্দর করে পাতাকপিটা কেটে নিলাম, তারপরেই তো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি সেদ্ধ করতে দিব। এই যে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। অনেকক্ষণ সেদ্ধ হওয়ার পরে, মানে সেদ্ধ হবে অনেকক্ষণ, তারপর আমি কুচি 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 করে অনেকগুলো ধনিয়া পাতা কেটে নিলাম। যে খুবই সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমি ধনিয়া পাতাগুলো। এরপর আমি কাঁচা মরিচগুলো কেটে নেব। সবগুলো মরিচই আমি দিব, because আমার খুবই স্পাইসি স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছিল, তাই যে আমি কুচি কুচি করে সবগুলো মরিচ কেটে নিয়েছি।
তারপর আমি কেটে নেব পেঁয়াজ। তো এইদিকে আমার পাতাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তারপর আমি এটা নামিয়ে ফেলবো। তারপর আমি কেটে রাখা মরিচ, পেঁয়াজ, ধনিয়া সব একসাথে করে দিব। তারপর বেসন, চালের আটা সবগুলো দিয়ে একসাথে মিক্সড করে নেব। তারপর এক এক করে সবগুলোই তেলে দিয়ে মুচমুচে করে ভেজে নেব। এই যে অনেকটা কালার চলে এসেছে। উল্টিয়ে পাল্টিয়ে আমি বারবার করে সুন্দর করে ভেজে নেব, যাতে ভিতরটাও খুব ভালো করে মুচমুচে হয়ে যায়। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন বুঝে নিতে হয়ে গিয়েছে। এই যে আমার নাস্তা রেডি, আজকে এটাই বানালাম।